রাজ্যের সকল সরকারি কর্মচারীদের জন্য কিন্তু একটা ভালো খবর, সেটা হচ্ছে গিয়ে তাদের যে বকেয়া মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস allowance, যেটাকে শর্টে DA বলে, সেটার একটা ভালো পরিমাণ কিন্তু টাকা তারা আসছে যে 3 মাস, সেই 3 মাসের মধ্যে পেয়ে যাবে। এবং তার সাথে আরো যে জিনিসগুলো নিয়ে সুপ্রিম কোর্টে চলছিল সেটারও কিন্তু রায় বেরাতে চলেছে বলা হচ্ছে গিয়ে আগস্ট মাসে। তো কতটা পরিমাণ টাকা এই 3 মাসের মধ্যে সরকারি কর্মচারীরা এবং পেনশন যারা ভোগী আছে তারা পাবে এবং তার সঙ্গে কি জিনিস আগস্ট মাসে অ্যানাউন্স হবে সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি এই ভিডিওটার মাধ্যমে সামান্য কিছু ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খুশির খবর, তাদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালাউন্সের 25% আগামী 3 মাসের মধ্যে দিতে হবে। তো যেটা দেখলে আর শুনলে সেটা ঠিক, সেটা হচ্ছে গিয়ে বকেয়া যে দিয়েছিল তার বলা হচ্ছে 25% কিন্তু এই 3 মাসের মধ্যে সরকারি কর্মচারীদের দিতে হবে নবান্নকে। আর এটা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এই রায়টা জানিয়ে দেওয়া হলো। সরকারের পক্ষ থেকে যে হিসেবটা দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল যে 2008 সালের 1 এপ্রিল থেকে 2015 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যতটা বকেয়া DA হয়েছিল তার পরিমাণ গিয়ে দাঁড়িয়েছিল হচ্ছে গিয়ে 41,770 কোটি টাকা, যার 25% গিয়ে দাঁড়ায় হচ্ছে গিয়ে 10,000 কোটি টাকা। আর সেই টাকাটাই দিতে হবে এই 3 মাসের মধ্যে। আর সেইটা দিলে কিন্তু বলা হচ্ছে যে প্রায় 10 লক্ষ সরকারি কর্মচারী এবং যারা পেনশন পাচ্ছে তাদের কিন্তু সুবিধা হবে। আর এই যে বকেয়া ডিএর 25% দেওয়ার ব্যাপারটা নিয়ে সরকার কি করবে বা নবান্ন কি করবে সেটাও কিন্তু জানাতে হবে, সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আগামী 4 মাসের মধ্যে। তো এখানে যে কেসটা চলছে সেই কেসটা হচ্ছে গিয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যে হারে DA পায়, রাজ্য সরকারি কর্মচারীরাও কিন্তু সেই হারে DA পাওয়ার জন্যই কিন্তু এই কেসটা করেছিল। এবং এই কেসটা চলছিল হচ্ছে গিয়ে বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ, এবং শুক্রবার দিনে শুনানি হয়েছিল এবং সেখানে কিন্তু বিচারপতিরা 50% যে বকেয়া আছে তা সেইটা মেটানোর কথা বলেছিল। এবং সেই ক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে যে আইনজীবী ছিলেন অভিষেক মনু সিংভি, তিনি কিন্তু প্রোটেস্ট করেন এবং তিনি বললেন যে এই হারে যদি রাজ্য সরকারকে DA মেটাতে হয় তাহলে কিন্তু চাপে পড়বে, রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। তারপর তিনি বলেন যে সোমবার দিনের জন্য এইটা যাতে শুনানি হয় আর সেখানে এই রাজ্য সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ তথ্য দেওয়া হবে। সেক্ষেত্রে বিচারপতি কারল যিনি আছেন তিনি কিন্তু বলেন যে না, সেই কেসের পুরোটা কিন্তু এখন শোনা হচ্ছে না, যেখানে কিনা কেন্দ্রীয় সরকারের হারে যেটা DA দেওয়ার কথাটা এবং বাকি যে আরো 75% DA আছে সেখানে সেই জায়গাটা কিন্তু ছাড় দেওয়া হচ্ছে, সেটা শুনানি বলা হচ্ছে আগস্ট মাসে গিয়ে হবে, কিন্তু আপাতত 25% যে বকেয়া ডিএটা আছে সেটা কিন্তু মেটাতে হবে। আর এর সাথে রাজ্য সরকারের আরেক যে আইনজীবী ছিলেন তার নাম হচ্ছে হুজেফা আহমেদি, তিনি বলেন যে রাজ্য সরকার DA দিচ্ছে না সেটা কিন্তু না, বলা হচ্ছে যে 2008 সালের পর থেকে যে DA এখন কর্মচারীরা পেয়ে এসে সেটা কিনা 125% বেশি পাচ্ছেন। তারপরেও বলা হচ্ছে নাকি রাজ্য সরকারের কর্মচারীরা দুইবার করে বছরে DA চাইছে এবং কেন্দ্র সরকার যেমন DA দেয় তেমনই DA চাইছে, তো সেইটা কিন্তু সম্ভব না বলছে। তার সঙ্গে তিনি এটাও বলেছেন কিন্তু এই যে DA এটা কিন্তু কোনো সাংবিধানিক বা মৌলিক অধিকার নয়, এটা কিন্তু জাজও মেনে নিয়েছে। কিন্তু বিচারপতিরা বলেছেন রেপো যে জিনিসটা আছে সেই জিনিসটা কিন্তু দিতে হবে। রেপো মানে হচ্ছে কি revision of pay and allowance, তো এই জিনিসটা কিন্তু সরকারি কর্মচারীদের দিতেই হবে। তো এই জিনিসটা থেকে সরা যাবে না, মানে 25% যে বকেয়া দিয়ে সেটা কিন্তু 4 মাসের মধ্যে দিতে হবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। আর এরপরে সরকারের আইনজীবীরা বলে যে এই কেসটা তো এখনো ফাইনাল হচ্ছে না, এর পরবর্তীকালে যদি রাজ্য সরকার এই ব্যাপারটা জিতে যায় তাহলে এই যে 25% ডিএটা দিয়ে দেওয়া হবে সেটা কিভাবে ফেরত পাওয়া যাবে, সেই ক্ষেত্রে বিচারপতি কিন্তু ক্ষুব্ধ হয়ে যায় এবং ক্ষুব্ধ হয়ে বলে তাহলে কি আমরা এই মামলাটা খারিজ করে দেবো? যদি মামলা খারিজ করে দেওয়া হয় তাহলে কিন্তু রাজ্য সরকারকে এই যে বকেয়া ডিএটা আছে এটার পুরো 100% দিতে হবে, যেটা কিনা এখন 25% দেওয়ার কথা বলা হয়েছে। আর সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের যে আইনজীবীরা আছে তারপরে আর কোনো কথা বলেনি, তো সেখানেই আপাতত স্টপ হয়ে গিয়েছে। তো যেটার মূল সারাংশ বেরিয়েছে শুক্রবারের দিনের শুনানির ফলে, সেটা হচ্ছে গিয়ে বকেয়া DA যেটা আছে সেটার 25% দিতে হবে, যার জন্য রাজ্য সরকারের যে খাত আছে সেখান থেকে খরচ হবে 10,000 কোটি টাকা। আর তারপরে যে বাকি ব্যাপারটা থাকে সেটা হচ্ছে গিয়ে পুরো বকেয়া যে DA সেটা মেটানোর কথা, আর হচ্ছে গিয়ে কেন্দ্র সরকারের যে হারে DA পাওয়া যায় সেই হারে DA পাওয়ার ব্যাপারটা শুনানি বলা হচ্ছে আগস্ট মাসে হবে। আর এই যে 25% ব্যাপারটা বললাম যে বকেয়া DA দেওয়ার কথা, সেটা কিন্তু নবান্ন কি করবে সেটা 4 সপ্তাহের মধ্যে সুপ্রিম কোর্টে জানাতে হবে। তো এইটা একদিক দিয়ে কিন্তু যারা সরকারি কর্মচারী এবং যারা পেনশন পাবে তাদের জন্য খুব ভালো খবর। আর আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগবে সেটা তোমরা comment করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে। জয় হিন্দ।